রাধে রাধে, আমার ব্লগে স্বাগত। সকালে তো প্রায়ই উঠি, কিন্তু বাজারে কখনো যাই না। বোনের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করতে প্রথম বাজার করার থেকে মাছ কেনার অভিজ্ঞতাও হয়েই গেল। আজ দুপুরের লাঞ্চে ছিল বোনের সব ফেভারিট আইটেম। 18 বছর জন্মদিন উপলক্ষে 18টা আইটেম দেবো ভেবেছিলাম। যেমন ভাবা তেমন কাজ করতে গিয়ে কালঘাম ছুটে গেল আমাদের। যাই হোক, আজ লাঞ্চে বোন স্পেশাল মেনুতে ছিল সাদা ভাত, পোলাও, সাত রকমের ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের ঝাল, সর্ষে পাবদা, ভোলা মাছ, গলদা চিংড়ির ভাপা, চিকেন কষা, পমফ্রেট ফ্রাই তন্দুরি, না, পমফ্রেট তন্দুরি ফ্রাই, যাই হোক কিছু একটা হবে, লুচি ফুলকপি পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, ওহ, স্ন্যাক্স, পেস্ট্রিজ, ফল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, দই, মিষ্টি, স্যালাড। উফ রে, বলতে বলতে আমিই হাঁপিয়ে গেলাম। তাহলে ভাবো রান্না করতে গিয়ে আমাদের কী না অবস্থা হয়েছিল। যার জন্য এত আয়োজন সে পাখির মতন খুঁটে খুঁটে খায়। এ যাত্রায় ভুল মানুষের জন্য এত রান্না করে ফেলেছি, নেক্সট টাইম অন্য কিছু ভাববো। আর শেষে গিফটের পালা। ওর অনেক দিনের ইচ্ছে ছিল একটা ব্লুটুথ স্পিকার কিনবে, তাই বার্থডের থেকে ভালো দিন তো হয়ই না এরকম একটা গিফট দেওয়ার, দিয়েই দিলাম। ব্যাস এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।